ওয়াও, গঙ্গার একেবারে আপডেট একটি ক্যাটালগের থ্রি পিস এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ড্রেসটার মধ্যে তিনটি ডিফারেন্ট কালার আপনারা পাবেন। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ বা ইউনিক ডিজাইন চাচ্ছেন তারা অবশ্যই দেখা মাত্র এগুলো পারচেস করতে মন চাইবে, এত দারুণ সব কালারে। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো এই কালারটা দিয়ে স্টার্ট করবো। কালারটা দেখতেই পাচ্ছেন মেহেদি মাস্টার্ড কালারের ভিতরে। এবং এই ড্রেসগুলি পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই গঙ্গার ভ্যারিয়েন্টের সাথে কিন্তু আপনারা অরিজিনাল এই শিপনের দোপাট্টা পেয়ে যাবেন। জাস্ট ইমাজিন, এত দারুণ প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন, কালারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। আর এগুলো কিন্তু একদমই আপডেট ফ্যাশনের। আপনারা জানেন এখন থ্রি পিস যে কাটিংটা হয়, এই পাশে যে কাটিংটা হয় এখানে কিন্তু একটি প্যানেল থাকে, তো সেই প্যানেলটা কিন্তু এই পাশে দেওয়া আছে, দুই পাশেই কিন্তু এই প্যানেলটা আপনারা পাবেন। আর নেক থেকে শুরু করে এখানে যে এমব্রয়ডারিটা আছে এত সুন্দর করে করা আছে, কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। প্লাস এটার যে ফ্যাব্রিকটা আছে, এটা ফ্যাব্রিকটা একটু ডিমান্ডেবল, একটু হচ্ছে জ্যাক প্যাশন জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের ভিতরে এত সুন্দর কটনের মধ্যে কিন্তু আপনারা পাবেন ফ্যাব্রিকটা। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনেও কিন্তু একটি প্যানেল আছে। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই ড্রেসের প্রাইস আপনারা পাবেন আঠারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। জাস্ট লুক, এত সুন্দর কালারের ড্রেস যখন আপনি পরবেন আপনার আউটফিট লুকিংটা কতটা গর্জিয়াস আসবে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই চমৎকার ফ্যাব্রিক প্লাস হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলি প্রাইসটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন, সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, আপনার কতটা চমৎকার। এগুলো কিন্তু অরিজিনালি শিপনের ওড়না আপনারা এই ড্রেসের সাথে পেয়ে যাবেন। এটা আমি ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কতটা ভালো লাগার প্রোডাক্ট এগুলি। লাস্ট আরও একটি কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সবার মনের মতো একটি কালার। যদি এটা ক্যামেরার কালারটা তো ভালো আসবে না, বাট বাস্তবে এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, একটু দূর থেকে দেখাই যদি কালারটা একটু আসে না, কালারটা একটু লাইট ডিপ হচ্ছে। সো কামিজের যে নেকটা আছে নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। আর যে ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা আবারও বলছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করেই কিন্তু আপনারা পাচ্ছেন। এটা ওড়নাটা কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটি কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি সম্পূর্ণটা একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ভালো লাগার ড্রেস। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত দারুণ এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।